নমস্কার, Gaan e sarbosrestho sadhana এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি হরিনাম সংকীর্তন মহামন্ত্রের স্বরলিপিসহ একটি সুর, এটি আশাবরী রাগের ওপরে, তালটা হচ্ছে কাহারবা। আগেও দিয়েছি আমি আশাবরী রাগে, সেটা ছিল ঝাপতালের ওপরে, এটা হচ্ছে কাহারবা তালের ওপরে। এইবারে আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি একই রাগের ওপরে, কিন্তু আপনারা একটু দেখবেন, তফাতটা মিলিয়ে দেখবেন, সুরগুলো সব আলাদা আলাদা আছে। সুতরাং আপনাদের চিন্তিত হওয়ার কারণ নেই যে আমি একই বারে বারে দিচ্ছি, তা নয়, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কিন্তু আলাদা আছে, ঠিক আছে? আপনারা সেটা নিয়ে চিন্তিত হবেন না, এটি সমস্ত সুরই আলাদা। আমি যতবারই যদি আমি চারবারও আশাবরী দিই, চারবারই চার রকম হবে, এক রকম হবে না। সুতরাং আপনারা মিলিয়ে দেখে নেবেন যে আপনাদের পছন্দ হলো কি না সুরটা। হ্যাঁ, আচ্ছা, এই আশাবরী তালের ওপর যেটা দিচ্ছি, প্রথমে স্বরলিপিটা দিয়ে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, একই কথা, সুতরাং নতুন করে কিছু নেই। এইবারে হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে পা চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলগা কোমলগা, পরে কৃষ্ণ হচ্ছে রে সা, পরে হরে হচ্ছে রে মা, পরের হরে হচ্ছে পাপা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা চড়ার কোমলগা, রাম হচ্ছে চড়ার রে চড়ার সা, তারপরে হচ্ছে চড়ার রে চড়ার সা কোমলনি, সা নির তলা একটা দাগ আন্ডারলাইন, অর্থাৎ এটা দুটো মাত্রা, দুটোতে এক মাত্রা। রামও হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে রামও হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে রামও হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলধা, তারপরে হরে হচ্ছে পা পা। আবার বলছি, এটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, স্থায়ী অন্তরা। এটা আপনারা যতভাবে ভাগ করতে পারেন, স্থায়ীটা একটাই হয়, অন্তরাটাকে আপনারা তিনটে চারটে যেভাবে খুশি ভাগ করে গাইতে পারবেন, যেহেতু এটা সমবেত। আচ্ছা, আবার বলছি স্থায়ী অংশটা। হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে পা চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলধা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে রে সা, তারপরে হরে হচ্ছে রে মা, তারপরে হরে হচ্ছে পাপা। দ্বিতীয় লাইনে হরে হচ্ছে পা চড়ার কোমল গা, তারপরে রাম হচ্ছে চড়ার রে চড়ার সা, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার সা কোমল নি, সা নি তলায় দাগ আছে, অর্থাৎ দুটো মিলে এক মাত্রা। তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে রাম হচ্ছে কোমল নি কোমল নি, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমল নি কোমল ধা, তারপরে হরে হচ্ছে পাপা। আচ্ছা, এবারে অন্তরায় আসি। অন্তরাতে হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরেতে মা মা থেকে শুরু, কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে কোমলধা কোমলধা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়ারসা চড়ারসা, হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে চড়ারসা চড়ারসা। পরের লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা চড়ার রে, রাম হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার রে, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল গা কোমল গা, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল গা চড়ার মা, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা। আবার বলছি অন্তরাটা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে মা মা, কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে কোমলধা কোমলধা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে চড়াসা চড়াসা, তারপরে হরে হচ্ছে কোমলনি কোমলনি, তারপরে হরে হচ্ছে চড়ারসা চড়ারসা। পরের লাইনে হরে রাম হরে রাম, হরে হচ্ছে পা চড়ার রে, রাম হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে রাম হচ্ছে চড়ার সা চড়ার রে, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল গা চড়ার কোমল গা, তারপরে রাম হচ্ছে চড়ার কোমল গা চড়ার মা, তারপরে হরে হচ্ছে চড়ার রে চড়ার রে, তারপরে হরে হচ্ছে চড়ার সা চড়ার সা। ঠিক আছে? এইবারে আমি আপনাদের সামনে আশাবরী রাগের আরোহণ অবরোহণ আগেও দিয়েছি, এখনও বলছি আবার। আশাবরী রাগের আরোহণ হচ্ছে সা রে মা পা ধা সা, ধা কোমল চড়া। অবরোহণ হচ্ছে চড়ার সা কোমল নি কোমল ধা পা মা কোমল গা রে সা। ঠিক আছে? এইবার গানের স্বার্থে কিছু কিছু ক্ষেত্রে এই যে ধা সা, সেখানে হয়তো ধা নি সা করেছি, একটু তো সুরের এদিক ওদিক করতেই হয়, মূলতই হচ্ছে আশাবরী রাগ। আচ্ছা, এরপরে তলায় দিয়েছি তাল কাহারবা, কাহারবা তালের ভাগটাকে 8 মাত্রা, ধা গে তে টে না কো ধি না, এই ধায়ে হচ্ছে সোম, 8 মাত্রা, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ একটা সোম একটা ফাঁক, আবার এটা সোম। ঠিক আছে? এইবারে আমি একটু ভিডিওটাকে উঁচু করে আপনাদের কাছে আমি ফিঙ্গারিং, আমি ন্যাচারাল সিতে গাইব, আপনাদের যাতে ফিঙ্গারিং দেখতে সুবিধা হয় সেই জন্যে আমি একটু উঁচু করে দিচ্ছি, আপনারা ফিঙ্গারিংটা দেখে নেবেন। আমি গানটি ন্যাচারাল সিতে গাইছি, কোনো অসুবিধা নেই। আপনারা যে যে স্কেলে গাইবেন ঠিক সেই অনুযায়ী স্বরলিপি লেখা আছে খাতায়, একটু খাতা ফলো করবেন, ভিডিওটাকে ফলো করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার, যারা নতুন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার সমস্ত ভিডিও পাবেন এবং আমি যাতে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই, আপনারা সেটার দিকে একটু নজর দিয়ে আমাকে উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার বেশি বেশি করে, ঠিক আছে? তাহলে আমি গানে যাচ্ছি। আচ্ছা, আগে আশাবরীর রূপটা একটু শুনিয়ে দিই। সা রে মা পা ধা সা সা নি ধা পা মা পা ধা মা পা গা রে সা আ আ আ আ পকড় রে মা পা নি ধা পা আ। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপরে অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার দ্বিতীয়বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে স্থায়ীতে ফিরে আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই রাখছি।